ঈদে মিলাদুল নবী পালিত হবে তাই না একেবারে বারবার বলা হচ্ছে যে রাষ্ট্রীয় ভাবে ঈদে মিলাদুল নবী পালিত হোক সবই জাল জোয়ার মধ্যে আছে তো বারোই রবিউল আউ্বাল আল্লাহ নবীর জন্মদিন এটাই প্রমাণিত না এটাই ঐতিহাসিক মিথ্যা কথা কারণ রসুল সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছিলেন এটা সই মুস্তিফার হাদিস সোমবারে তার উপরে হয়েছে কিন্তু জ্যোতির্বিদরা এটা বের করেছে কত সুন্দর করে বলছেন যে ওই শয়শ কত খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দে ওই দিনে সোমবারের দিন ছিল নয় রবিউল আউয় মৃত্যু বরণ করেছেন মারা গেছেন মৃত্যুতে থেকে বরণ করে না মারা গেছেন আল্লাহ রসুল সাল্লাম বারোই রবি বৃহস্পতিবার এটা কত আগে বলেন আক্রম খরমাহুল্লাহ মস্তফা চরিত এই বইটার মধ্যে স্পষ্ট করে দিয়েছে কিন্তু গুলাম মস্তফার বিশ্ব নবী এই বইটার কারণে বাংলাদেশের সব বেদাতিরা এই দিনটা পালন করে আসে এটা একটা জাল এবং মিথ্যাচার প্রচলিত আছে এবং ওর আলোকে পালন করা হয় শুধু পালন করা হয় কিন্তু এটা শুরু হলো কখন থেকে চতুর্দশ শতাব্দী হিজড়ি ফাতেমা খেলাফতের শিয়া এর মাধ্যমে এই অনুষ্ঠানটা চালু হয় কার আলোকে এই ইসালাসালামের জন্মদিবস পালন করে খ্রিস্টান না দিন পঁচিশে ডিসেম্বর তারা লোকে তারা এটা পালন করা শুরু করলো ইহুদারা পালন করত জন্মদিনের তারা লোকে তারা পালন করত আর বহু মহাদেশে শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করা হয় এবং ওই দিন তারা সবাই তার সম্মানে দাঁড়িয়ে যায় এটা যেটা কুফুরিয়া কিদা এখন রাষ্ট্রীয়ভাবে এটা চালু করলে আমি এবং আপনি এটা কি মেনে নিতে পারবো না এখন বলছেন একটু পরেও কিন্তু আপনাকে না বল লাগবে ধর্মীয় ইস্যু তাই বলছেন না আমি এটা পালন করতে পারবো একটু পরে একটা উদাহরণ লাগবে তখন আপনাকে না বলা লাগবে এটা খেয়াল করেন আপনার জীবন বিভক্ত না এক আল্লাহর

তারা কেতাবের এক অংশ মানবে আর অংশ পুখরী করবে এদের জন্য দুনিয়াতে লাঞ্ছনা কঠিন শাস্তি তাদের শাস্তি কখনো হালকা করা হবে না এই এই চলবে না এখন বিধান করা হলো যে রাষ্ট্রীয় ভাবে মোহাম্মদ সোলোমা ইসাল্লামের জন্মদিন পালন করা হবে কিয়াম করা হবে কিয়াম কেন করা হয় শ্রীকৃষ্ণ যখন তার দিন উদযাপন করা হয় মানুষ যখন একসঙ্গে হয় তখন সরাসরি এই দেবতা এসে সরাসরি হাজির হয় আর তার সম্মানে তখন কি করা হয় দাঁড়ানো হয় ওই কালচারটা আমাদের মধ্যে আসেনি সালাহ যখনই বলে তখন সবাই দাঁড়িয়ে যায় এটা কি আকিদা কুফুরি আকিদা এইটা আপনি আল্লা দিন বাতিল যারা এই বাতিল বিষয় বাতিল থিওরি বাতিল শাসন ব্যবস্থা বাতিল বক্তব্যকে মেনে নেয় এটা কুফুরি আকিদা আপনি এটা মানতে পারেন না রাষ্ট্রীয় ভাবে হলেও এটা মানতে পারেন না তারপরে এখানে এই কথাটা বলার দরকার সুন্নিদের জন্য উদ্বোধনটা করেছে চতুর্থ শতাব্দী হিজরিতে শিয়ারা শিয়াদের অনুষ্ঠান সুন্নিরা মানবে কেন ইমাবিবুল তিনি বলছেন

এলাস সুন্না চেহারা দেখি বেদা জাহালা ন তাকলিদ আল্লাহমালী লিয়াগো দেওয়ার না সারা এরপরে তিনি বলছেন অতঃপর কিছু লোক এটাকে সুন্নার মধ্যে ঠকে দেওয়ার জন্য এই বেদাদকে সুন্নার মধ্যে ঠকিয়ে দিয়ে তারা অনুসরণ করে জাহালা ন তাকলিদান এটা মূর্খতা স্বরূপ র তাকলিদ আল্লাহম ওয়ালি লিয়াও দেওয়ার না সারা এবং যারা ইহুদি খ্রিস্টান তোমরা তাদের অনুপরণে এটা পালন করা শুরু হয় সম্মান তারতহাদিহিল বিদআত ফিন নাস অতঃপর এই বেদাতটা মানুষের মধ্যে কি হয়ে যায় যায় ছাড়িয়ে দেয় ওলাজিবু আলাল উলামায়িল মুসতামিন বায়ানা হুকমিল্লাহি ফি হাদিহিল বিদআ ওয়ইনকারিকা ওয়াত তাহদির মিনহা নিমা ইয়া তারাতাবু আলা উজুদি মিনাল ফাসাদিল কাবির ওয়া ইন্তেশাহারিন বিদায় ওয়াস্তেফা মুসলিমদের যারা আলেম তাদের উপরে ওয়াজিব হল কর্তব্য হলো এই বেদাতের বিরুদ্ধে আল্লাহর যে বিধান সেটা বর্ণনা করা এবং এটাকে অস্বীকার করা মানুষকে এর থেকে সতর্ক করা কেন নিমাইয়া তারাত্ম্য বলা উঁচু মিনাল ফাসাদিল তাবির ও আইনতেছর বিদআ বিদআ ওختফা আল সুন্নাত কারণ হল এর দরাতে বহু মিষ্টিকোলা সৃষ্টি হচ্ছে বহু বেদাত ছড়িয়ে পড়ছে এবং এই অনুষ্ঠানের কারণে বহু সুন্নাত ডুবে যাচ্ছে যাচ্ছে তো একটা এই অনুষ্ঠান পালন করতে গিয়ে রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হয় হাজার হাজার কোটি কোটি টাকা মানুষের লস হচ্ছে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে আর এটা করার কারণে মানুষের ইমান ধ্বংস হচ্ছে নষ্ট হচ্ছে আর এই দিবস পালন করতে গিয়ে মানুষ কোটি কোটি টাকা খরচ করছে দেখবেন সেদিন ঢাকাতে কিভাবে মিছিল হচ্ছে কোটি কোটি টাকা খরচ হচ্ছে কথাগুলো এমনি বলছেন না তারা

মানুষকে সচেতন করেছেন এই প্রকাশ কিন্তু এখনো মুসলিম এর থেকে সচেতনতা এর থেকে উপদেশ গ্রহণ করেন আল্লাহ তাদেরকে যা যা করেন তো যদি এটাই হয় যে আমরা এই অনুষ্ঠান পালন করতে গিয়ে মুসলিম থাকলে কি হয়ে যাব কি হয়ে যাব চার হাজার একত্রিশ নম্বর আদিস

তোমাদের মধ্যে থেকে যে তাদের দিকে তাদের আদর্শের দিকে ঢলে পড়বে ফিরে যাবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে আমরা আজকে প্রতিটি মুহূর্তে এহদি খ্রিস্টানদের অনুসরণ করেই যাচ্ছি অনুসরণ করেই যাচ্ছি সর্বক্ষেত্রে কিন্তু আমি আপনি চাইলে তো মানতে পারি না